আসসালামু আলাইকুম দর্শক, অনেকের রিকোয়েস্টে আপনাদেরকে আমাদের কারখানার ভিডিওটা দেখাচ্ছি। আপনারা জানতে চাচ্ছেন আমাদের কারখানায় কী কী গাড়ি তৈরি করে। দর্শক, এই যে গাড়ির চেসিসটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে টমটম গাড়ি। অনেকেই নাম জানেন কিন্তু চেনেন না। এই গাড়িটা কমপ্লিট হলে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। আমাদের তিনটি গাড়ির কাজ রানিং চলতেছে, দুটি গিয়ার গাড়ি, একটি টমটম গাড়ি। টমটম গাড়িটা হবে ক্যারেন সিস্টেম, গাছ টানার জন্য। আর এখানে জাম্বরির কাজ চলতেছে, আমাদের মিস্ত্রি সাহেব ঝালাই দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাদুল ভাই, কেমন চলতেছে কাম কাজ? ভালো না খারাপ?
আলহামদুলিল্লাহ, কাজ কাম আমরা অনেক ভালোই করছি।
ঈদের আগে দিতে পারবেন গাড়ি?
ইনশাআল্লাহ ঈদের আগে এই এটা দিয়ে আর হাইড্রোলিক, ভিতরে হাইড্রোলিকটা দিয়ে ঈদের ছুটি এক সপ্তাহ।
দর্শক, এটা কি জাম্বরি হবে?
এটা জামবডি আর ভিতরে একটা হাইড্রোলিক।
ভিতরে যেটা দেখা যাচ্ছে ওটা হাইড্রোলিক হবে নাকি?
জি
যাক মাশাআল্লাহ, কাজ তো খারাপ না, ভালোই চলতেছে।
আলহামদুলিল্লাহ,
তা আপনাদের এখানে এত কাজ চাপে কে? আরো তো দোকান আছে।
আমরা ভালো কাজ করি আর কাস্টমারের লগে টাইম মতো গাড়ি দিয়ে দিই, আর যেই মাল দেওয়ার কথা ওই মালামাল দিয়েই আমরা গাড়ি ডেলিভারি দিই।
ও, আপনার কাস্টমার তো দেখে খুশি গাড়ি নাকি?
হ্যাঁ, কাস্টমার খুশি।
যাক, ভালো করে কাজ করেন, কাস্টমার দেখতে চাইছি বিধায় ভিডিওটা করতেছি। দর্শক, ভিতরে আর একটা হাইড্রোলিক গাড়ির কাজ চলে। এই গাড়িগুলো সম্পূর্ণ তৈরি হওয়ার পরে আপনাদের সম্পূর্ণ ফুল ভিডিও দেওয়া হবে। এই যে আমাদের লেদ মিস্ত্রির কাজ চলতেছে। মিস্ত্রি সাহেব, কেমন চলে দিনকাল? ইনি হচ্ছেন লেদ মিস্ত্রি, হেড মিস্ত্রি আমাদের, আর ইনি হচ্ছে গাড়ির হেড মিস্ত্রি। আপনারা দর্শক অনেকেই গাড়ি বানানোর আগে ভিডিও দেখায় না, কিন্তু আমাদের ভিতরে কোনো সন্দেহ নাই।
আছে আছে, না আছে।
আমরা কোনো ধরনের মাল নিয়ে ফাঁকিবাজি করি না। কাস্টমার যেভাবে চায় আমরা সেভাবে মালগুলা দিয়ে থাকি। আমরা অরিজিনাল জাহাজের মাল দিয়ে গাড়িগুলো তৈরি করি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে গাড়িগুলো তৈরি করতেছি।
আপনারা দেখতে চাচ্ছেন বিধায় আমরা এই গাড়িগুলোর ভিডিওগুলো দেখাচ্ছি। অবশ্য গাড়ি কমপ্লিট হওয়ার আগে ভিডিও দেই না, খুব কম দেই, তা আপনাদের রিকোয়েস্টে আমরা ভিডিওটা করতেছি। এই গাড়িগুলো ইনশাল্লাহ এর আগে দুটা গাড়ি চেষ্টা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই বলে ভিডিওতে, ভাই দেখা যায় না, দেখা যায় না, কী মাল দেন, চেসিস কত মিলি। আপনারা দেখেন আমরা চেসিস কত মিলি দিয়ে থাকি। মালামালগুলো সম্পূর্ণ জাহাজের তৈরি। কিছুদিন আগে একটা হাইড্রোলিক গাড়ি দেওয়ার পরে ওই গাড়িটা দেখে কাস্টমার পছন্দ হওয়ার পরে সাথে সাথে আমরা অর্ডার দিয়ে গেছে। এই গাড়ির কাজগুলো আমরা সম্পূর্ণ নিজেরাই করে থাকি। লেদের কাজ বলেন, যত কাজ বলেন, ওয়ারিংয়ের কাজ সম্পূর্ণ আমরা নিজেরাই করি। এই মিস্ত্রি সাহেব, আর একটু ডিস্টার্ব করবো। এই গাড়িতে কি কি মাল দিবেন?
কোনটা?
এই যেটা কাজ করতেছেন আপনি,
এই গাড়িতে ইসুজি ডিভান্সেল, ইসুজি এলএফ, গিয়ার হিনো 4।
হিনো গিয়ার দিবেন নাকি?
জি,
এটা কি কাস্টমারে চাইছেন না আপনারা দিতেছেন?
কাস্টমার যেটা চাইছে কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা মালামাল দিয়ে থাকি। এটার বডি 5.5 ফুট চওড়া আর 10 ফিট লম্বা।
ও, এটা তো আর হাইড্রোলিক হবে না নাকি?
না, এটা হাইড্রোলিক্স হবে না, এটা হ্যাঁ, এটা ফিক্স বডি গাড়ি।
হাইড্রোলিক তো শুধু ভিতরেরটা। তো ঈদের আগে কি দিতে পারবেন এই গাড়িটি?
ঈদের আগে ইনশাল্লাহ দুটা গাড়ি কমপ্লিট করে দেবো।
যাক মাশাল্লাহ, ভালোই। আপনার কাস্টমার তো খুশি মাল দেখা আসছিল, কাস্টমার আসছিল একবারও দেখতে?
হ্যাঁ, কাস্টমার কেবলও দেখে গেল দুটা গাড়ি দিই।
ও আচ্ছা, ভালো করে কাজ করে দিন।